আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন। মসজিদ নির্মাণকারীর জন্য, ও বন্ধু আমার শুনেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা ঈমান আনলো, আনার পরে নেক আমল করলো, লাহুম জান্নাতুন, জান্নাত হলো তাদের জন্য। জান্নাত কার জন্য?
মা বোনদেরকে বলছি, আপনারা হাল্লা করিয়েন না, এখানে ডিস্টার্ব হচ্ছে। চুপচাপ বসে ওয়াজ নসিহত শুনেন, ডিস্টার্ব করিয়েন না, চুপচাপ বসে ওয়াজ শুনেন।
ভোরবে সময়য়া रहल दिनवा समवार हो, आमना बी के घर मा अइलन सरकार हो, भोरबे समैया रहल। सूरज पलटाही दिहलन चंदा दोपार हो, सूरज पलटाही दिहलन चंदा दोपार हो, जगवा में अइलन आका, जगवा में अइलन आका, बन के सरकार हो, भोरबे समैया रहल दिनवा समवार हो, आमना बी के घर मा अइलन सरकार हो, भोरबे समैया रहल। बिन माँ के बचवन से कैलन हो प्यार हो, अरे विधवा बझिनिया पे, अरे विधवा बझिनिया पे कैलन उपकार हो, विधवा बझिनिया पे कैलन उपकार हो, भोरबे समैया रहल। তাহলে এবার জান্নাতের নিয়ামতগুলো একটু আপনাকে কয়েকটা দেখাচ্ছি। আল্লাহু আকবার। শুনেন, জান্নাতের কেন তুই দিলেন? আল্লাহু আকবার।
জান্নাতের নিয়ামত গালা, 1 নাম্বার নিয়ামত, যত লোক জান্নাতে যাবেন, ও বন্ধুরা আমার, ভালো করে শুনবেন, যত লোক জান্নাতে যাবেন, সব জান্নাতীরা সেদিন কি হবে? সবারই বয়স সেদিন ইয়ং হবে। সেদিন জান্নাতে কোনো বুড়া মানুষ যাবে না। জান্নাতে কোনো বয়স্ক লোক যাবে না। এই যে মৌলানাকে দেখছেন না, জান্নাতে যাবে না। হ্যাঁ, যত বুড়া লোক আছে জান্নাতে যাবে না। তো বলবেন যে মৌলানা সাহেব, তাইলে হ্যাঁ, কি কেমন কথা? একদিন আল্লাহ রসুল বলছেন একটা, আল্লাহ রসুল সময় সময় একটু করে ইয়ার্কিও করতেন, হ্যাঁ, হাসির ভালো যে মজা একটু করতেন। একদিন আল্লাহ রসুল একটা কালো মহিলাকে দিয়ে বলছেন যে কোনো কালো মহিলা জান্নাতে যাবে না। আর মহিলা তো করার মাথা খারাপ যে কাল্লা, আল্লাহ তুমি আমাকে কালো করলে, যার কারণে আমি এখন জান্নাতে যেতে পারবো না। কানতে লেগেছে। কইছে, আরে মা, ওর মানে এটা লয় যে কালো মাইয়া লোক জান্নাতে যাবে না, ওর মানে যে কেউ কালো হয়ে জান্নাতে যাবে না, জান্নাতে কালো কেউ থাকবে না। হ্যাঁ? আর জান্নাতে এই জন্য বুড়া মানুষ জান্নাতে যাবে না। বললাম কেন? যে কোনো মানুষ বুড়া হবে না। কেন যে নবী বলছেন যত জান্নাতে হবে তারা কিরকম বয়স হবে তার ঘে শুনেন। يدخل أهل الجنة الجنة جلدا مردا مكحلين أبناء 30 و30 و30 سنة। আল্লাহর নবী বলছেন, যে লোক গালা জান্নাতে যাবে, সে 175 বছর বয়সে দাঁত পড়ে গেছিল, চামড়া ঝুড়া হয়ে গেছিল, কোমর বাঁকা ধনুক হয়ে গেছিল, চোখ গালা বসে ইন্দারা হয়ে গেছিল, মাথার চুলগুলো উড়ে টাক হয়ে গেছিল, সেই দিন তারও বয়স হবে 30 থেকে 33 বছর। সেই দিন তার বয়স হবে 30 থেকে 33 বছর। ও বন্ধু আমার, নবীজি বলছেন যে তার কি হবে না, তার চোখ গালা কাজল কালো হবে, আর তার শরীরে একটা পশম, একটা লোম থাকবে না। জান্নাতি লোকের দাড়ি থাকবে না। এই দাড়ি যারা রাখছে কি না, জান্নাতি যান, জান্নাতে দাড়ি থাকবে না, জান্নাতে আপনার গোঁফ থাকবে না, জান্নাতে আপনার বগলে চুল থাকবে না, বুকের চিউড়ি থাকবে না। আজ আছে না নাই? অনেক মানুষের কানে চুল, পিঠে চুল, পেটে চুল, বুকে চুল, হাতে চুল, পায়ে চুল, ওপরে চুল, নিচে চুল, চুল আর চুল বোঝ হয়ে আছে। আল্লাহর নবী বলছেন, সেদিন জুরদুন মুরদুন, তাদের কোনো চুল থাকবে না।
আবনাউ সালাসিনা সালাসিন ওয়া সালাসিনা সানা, সব হবে 30 থেকে 33 বছরের ইয়ং, একবারে জওয়ান। আর নবী বলছেন, লা তাবলা সিয়াবুহু ওয়ালা ইয়াফনা শাবাবুহু। এমন যৌবন আল্লাহ দান করবে, এমন জওয়ানি রে ভাই, যে এ জওয়ানি কোনোদিন কমবে না। আজ মনে করে বছর আগে আমি জওয়ান ছিলাম, এখন 10 বছর পরে আমার বয়সটা 10 বছর ভাটি হয়ে গেল। এই যে বাপজিকে দেখছেন, 20 বছর আগে উনি জওয়ান ছিলেন, হালে হালে সব পেকে গেল, আর একদিন চামড়া ঝুলে যাবে, এই করতে করতে চুল সাদা হবে, সব করে দুনিয়া থেকে চলে যাবে। কিন্তু জান্নাতে জওয়ান যত মানুষ যাবে, তাদের যৌবনে কোনোদিন ভাটি আসবে না, যৌবনে কোনোদিন কম আসবে না। আমার বন্ধুরা, এক বছর পরও, আজ মনে করেন যে আমরা জওয়ান আছি এখন 30 বছর, তো সামনে বার 31, তারপর আবার 32 হয়ে গেল। কিন্তু জান্নাতে 10 বছর পরও ওই এক 30, 10 বছর পরও 30, 10 মাস পরও 30, 10,000 বছর পরও 30, ওই 30 বছরই বয়স থাকবে। আল্লাহু আকবার। এমন কাপড়গুলো দিবে রে বন্ধু, নবী বলছেন, লা তাবলা সিয়াবুহু, পরনের কাপড়টা কোনোদিন পুরাতন হবে না। সুবহানাল্লাহ। আজ কাপড়গুলো আমরা পরছি কিনা, পুরাতন হচ্ছে। আল্লাহ রসুল বলছেন যে পরনের কাপড়টা পুরাতন হবে না, তো জওয়ানি কি করে কমতে পারে? আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সেই দিন আপনারা হবেন আল্লাহর মেহমান। জান্নাতি লোক হবে কার মেহমান? আল্লাহর মেহমান। আর আল্লাহ হবেন মেজবান। মেজবান কাকে বলে? মেজবান কে? আপনার বাড়ি আমি গেলাম, আমি হলাম মেহমান, আর আপনি হলেন আমার মেজবান। আল্লাহর বাড়ি সেদিন আমরা যাব, আর আমরা হব সেদিন আল্লাহর মেহমান, আর আল্লাহ হবেন আমাদের মেজবান। আল্লাহ বলেন, নুজুলাম মিন গাফুরির রহিম, তোমাদের না আল্লাহ রব রহিমের তরফ থেকে তো তোমাদের সেদিন তো কি মেহমান নওয়াজি করা হবে, তোমাদের মেহমান নওয়াজি করা হবে। আল্লাহর বাড়িতে মেহমান গেলে যেরকম কুটুম বাড়িতে মেহমান নওয়াজি করে কিনা, ওর আপ্যায়ন করে কিনা, ওই রকম আল্লাহ তাআলাও বললেন যে আমি কি করব, তোর ঘে মেহমান নওয়াজি করব। মেহমান নওয়াজি কিরকম করে করে, আইসেন আপনাকে বোঝাচ্ছি। আর আমার আল্লাহ মেহমান নওয়াজি করাইবেন, মানে দুনিয়াতে।